আজই আপনাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে আপনারা কিভাবে আগামী দিনে দেশ পরিচালনা করতে চান এবং ভোটের মাধ্যমে সেই সিদ্ধান্ত আপনাদেরকে দিতে হবে প্রিয় ভাই বোনেরা এই যে দেখেন মঞ্চে আমার হাতের ডান দিকে কতগুলা মানুষ বসে আছে যে ক্রিয়েটিভ বসে আছে দেখতে পাচ্ছেন এরা কারা এরা হচ্ছে গত পনেরো বছর ধরে যে মানুষগুলো অত্যাচারিত হয়েছে যে মানুষগুলো গুম খুম করা হয়েছে গত চব্বিশ দুই সালের পাঁচই অগস্ট যখন আন্দোলন শুরু হলো সেই আন্দোলনে যেই মানুষগুলো রক্ত দিয়েছে জীবন দিয়েছে তাদের পরিবার এবং তারা সেখানে বসে আছে এই মানুষগুলো আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা আমাদের ভোট প্রদানের সুযোগ পেয়েছি এই সুযোগ কি নষ্ট করা যায় এই সুযোগ যদি নষ্ট হয়ে যায় তাহলে দেশের সামনে অসম্ভব বড় বিপদ অপেক্ষা করছে কাজেই আমাদেরকে আজকেই সজাগ হতে হবে আজকে আমাদের সতর্ক হতে হবে যে ভোটের এই অধিকার যাতে কারা কারা নিজেকে দেখেন বলেন আমরা জনগণ এই দেশের মালিক জনগণ দেখে বলেন এইভাবে বলেন জনগণ এই বাংলাদেশের বিশ কোটি মানুষ এই বিশ কোটি জনগণ হচ্ছে দেশের মালিক কাজে আপনারা যেরকম ঠিক করবেন যে দেশ পরিচালিত হবে ঠিক একইভাবে সঠিক লোককে নির্বাচিত করার মাধ্যমে এই দেশ থেকে যেরকম আমরা দুর্নীতি নির্মূলের চেষ্টা করবো দুর্নীতিকে একইভাবে ন্যায় প্রায়ণতার ভিত্তিতে আমাদেরকে দেশ পরিচালনা করতে হবে কারণ যদি ন্যায় ভিত্তিতে দেশ পরিচালনা করা না যায় তাহলে যার যেটা প্রাপ্য অধিকার সেই অধিকার থেকে সেই মানুষটি বঞ্চিত হবে এটা কি ঠিক কাজ হবে এটি মোটেও ঠিক কাজ হবে না এখন প্রিয় ভাই বোনেরা আসেন এই এলাকার রাস্তাঘাটের যেমন সমস্যা এই এলাকার তরুণ যুবক যারা আছে তাদের বিভিন্ন কর্মসংস্থানের সমস্যা আছে আছে না বহু মানুষ হাজার হাজার তরুণ যুবক বেকার হয়ে আছে আছে না এই বেকারদের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই শুধু বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই না এই এলাকায় বেশ অনেকগুলো চা বাগান রয়েছে এই চা বাগানের নারী শ্রমিক যারা আছে তাদেরকে অত্যন্ত কষ্ট করে সংসার চালাতে হয় না ঠিক একই ভাবে সেই চা বাগানের নারী শ্রমিক যারা আছে সেই নারী শ্রমিকদের পাশাপাশি গ্রামে গঞ্জে অনেক গরিব পরিবার আছে দুস্থ পরিবার আছে যে মা বোনদের সংসার পরিচালনা করতে সংসার চালাতে কষ্ট হয় আপনারা ইনশাল্লাহ আগামী দিনে এই বারো তারিখের নির্বাচনে আপনারা যদি ধানের শিশকে ইনশাল্লাহ জয়যুক্ত করেন তাহলে আমরা আমরা বিএনপি সরকার গঠন করলে প্রত্যেকটি পরিবারের মায়ের কাছে প্রত্যেকটি পরিবারের গৃহিণীর কাছে আমরা এরকম একটা ফ্যামিলি কার্ড নিয়ে যেতে চাই দিতে চাই তাদেরকে তাদেরকে আমরা এটি দিতে পারি যাতে করে তারা সরকার থেকে কিছু সুযোগ সুবিধা পায় যেই সুযোগ সুবিধার ফলে তারা সুন্দরভাবে স্বাবলম্বীভাবে সরকার পরিচালনা করতে পারে তারা এই যে আমাদের মা বোনদের জন্য এই সুবিধাটা যে আমরা দিতে চাই এটার যে পরিকল্পনা করেছি আপনারা কি মনে করেন এই পরিকল্পনা সঠিক বুঝলাম না কি করলেন সঠিক তাহলে জোরে বুঝতে পারে যে সঠিক আচ্ছা ধন্যবাদ আলহামদুলিল্লাহ এই গেল একটি পরিকল্পনা একটি আগে আরেকটি পরিকল্পনা করেছে এই এলাকার বহু মানুষ অনেকেই মিডিল ইস্টে থাকেন অনেকেই ইউরোপে থাকে থাকে না আমাদের অনেক মানুষ এখানকার আরো মানুষ আছে এই জেলা শহরে বলেন উপজেলা পর্যায়ে বলেন গ্রাম পর্যায়ে বলেন বহু ইয়াং মানুষ আছে বহু যুবক আছে বহু তরুণ আছে যারা বিদেশে যেতে চায় চায় না কিন্তু বিদেশে যেতে হলে যদি তাদেরকে একটু ট্রেনিং দেওয়া যায় তাহলে তো অনেক ট্রেনিং ইনস্টিটিউশন আমরা তৈরি করতে যাই যার ফলে আমরা আমাদের দেশের তরুণ সমাজকে যারা যুবক তরুণ তাদেরকে আমরা ট্রেনিং দিতে যাই ট্রেনিং দিয়ে তাদেরকে আমরা দক্ষ কারিগরে দক্ষ শ্রমিকে আমরা রূপান্তরিত করতে যাই যাতে তারা বিদেশে গিয়ে ভালো বেতনে চাকরি করতে পারে প্রিয় ভাই বোনেরা এই পরিকল্পনাটা আপনাদের কাছে ভালো লেগেছে না খারাপ লেগেছে ঠিক আছে এই পরিকল্পনা ঠিক আছে আছেন এবার আরেকটি পরিকল্পনার কথা বলি আমরা মাbounding কে সাহায্য করতে চাই তার কথা আপনাদের সামনে বললাম সহযোগিতার হাত বাড়াতে চাই আমরা তরুণ যুবক তরুণদের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই আমরা দেশ থেকে দুর্নীতি নির্মূল করতে চাই ন্যায়পরিণতের ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করতে চাই এখন শুনুন আরেকটি মানরিক শ্রেণীর মানুষের কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই যেই শ্রেণীর মানুষটি আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের পাশে থাকে আমাদের সুখে দুঃখে আমাদের পাশে থাকে বিপদের সময় আমাদেরকে পরামর্শ দেয় কারা তারা তারা হচ্ছে আমাদের বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব মহাজেম সাহেব খতিব সাহেব এই মানুষগুলার জন্য আপনারা যদি বারো তারিখে নির্বাচনে বারো তারিখের নির্বাচনে আপনারা যদি ধানের শীষকে নির্বাচিত করেন তাহলে আমরা এই মানুষগুলো এই যে বিভিন্ন মসজিদ মাদ্রাসার খতি ইমাম মোয়াজেম তাদের জন্য আমরা একটি সম্মানের ব্যবস্থা করতে চাই কি ভাই পরিকল্পনা ঠিক আছে আলহামদুলিল্লাহ এখন এই যে এই পরিকল্পনাগুলা আমরা বাস্তবায়ন করতে চাই আসেন এবার এইখানে কৃষক কে কে হাত তুলেন দেখে জমি চাষ করেন আরে ভাই সবাই তো কৃষক সবারই কম বেশি জমি জমাছে নাকি আচ্ছা ধন্যবাদ হাত নামান এই যে কৃষক ভাইরা আপনারা আপনাদেরকে আমরা ঠিক মা বোনদের কাছে যেরকম এরকম ফ্যামিলি কার্ড দিব আপনাদেরকে আমরা একটা কৃষি কার্ড কৃষক কার্ড দিতে চাই নেবেন আমরা দল থেকে না সরকার থেকে ব্যবস্থা করবো সরকার থেকে সেই কৃষক কার্ডের মাধ্যমে আপনি আপনার জমির জন্য সার বীজ কীটনাশক ওষুধ সহজে পাবেন সেই কৃষক কার্ডের মাধ্যমে আপনি বিমা পাবেন আপনার শস্যের বিমা আপনি করতে পারবেন সেই কৃষক কার্ডের মাধ্যমে সহজে আপনি কৃষি ঋণের ব্যবস্থা করতে পারবেন এখন ভাই বোনেরা এই যে কৃষক কার্ডের কথা বললাম এই পরিকল্পনা ঠিক আছে না ভুল আছে ঠিক আছে আচ্ছা তো এখন তো অনেক কয়েকটা পরিকল্পনার কথা বললাম ন্যায় পরনার ভিত্তিতে দেশ শাসনের কথা বললাম দুর্নীতি নির্মূলের কথা বললাম কিন্তু এই সব কাজগুলোকে যদি বাস্তবায়ন করতে হয় আপনারা কি চান যে আগামী দিনে বিএনপি সরকার বাস্তবায়ন করুক এই কাজগুলো চান তাহলে তো একটা কাজ আছে বলেন তো কি সেই কাজ কি কে সেই কাজ ধানের শীষকে জয় করতে হবে ধানের শীষে বারো তারিখে সিল মারতে হবে এই কাজটা হচ্ছে আপনাদের কাজ আর বাকি যেই কাজগুলো বললাম ইনশাল্লাহ ধানের শীষকে আপনারা জয় যুক্ত করলে বাকি কাজগুলো হচ্ছে এই চারজন এই যে ক্যান্ডিডেট দেখলাম প্রার্থী এই চারজন এবং আমার কাজ বাকি কাজ কিন্তু আমরা অনেকগুলো কাজ কিন্তু আপনাদেরকে আসল কাজটা করতে হবে কি ভাই করবেন নাকে কোন কাজটা করতে হবে বলেন তো ধানে শীষে সিল মারতে হবে ধানে শীষে সিল বারো তারিখে কে কে মারবেন হাত তুলেন তো আলহামদুলিল্লাহ সব মানুষ এলাকার ধানের শীষে সিল মারতে হবে সবাই ধানে শীষে যায় ধানের শীষকে জয় এখন আস্তে আস্তে কথা শেষ হয় নাই স্লোগান নো স্লোগান আরেকটা জরুরি কথা বলবো এখন গুরুত্বপূর্ণ কথা মন দিয়ে শোনেন মন দিয়ে খুব কানটা খাড়া রাখতে হবে এখন যে কথাটা বলবো একদম দুই কান এক কান না দুই কান খাড়া রাখতে হবে এই যে এই পাশে যে মানুষগুলো বসে আছে এরকম মানুষের সংখ্যা এই যে যারা নিজেদের রক্ত দিয়েছে নিজেদের পঙ্গ হয়ে গিয়েছে কিন্তু আপনাদের এই যে ভোটের অধিকার আপনাদের কথা বলার অধিকার প্রতিষ্ঠার জন্য এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার এবং একই সাথে এই দেশের মানুষের অর্থনৈতিক নির্ভরশীলতা অর্থনৈতিক মুক্তি অর্জনের জন্য যারা জীবন বাজি রেখে রাজপথে তাহলে আমাদেরকে সজাগ থাকতে হবে কে গণতন্ত্র রক্ষার জন্য ভোট যাতে সবাই দিতে পারে কিন্তু এরই ভিতরে এরই ভিতরে কিন্তু ষড়যন্ত্র শুরু হয়েছে টের পাচ্ছেন কিছু আপনারা কেমন করে টের পাচ্ছেন পত্রপত্রিকায় গত কয়েকদিন ধরে দেখবেন সংবাদ বের হচ্ছে তারপরে সোশ্যাল মিডিয়া এই যে ফেসবুকে দেখেন দেখবেন সংবাদ খবর আসতেছে কি খবর এই যে আমরা বিএনপি বিএনপি আমরা বহু বছর থেকে বলে আসছি যে প্রবাসে যারা আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমাদের দেশের মানুষ আছে বাংলাদেশী মানুষ যারা আছে তাদের ভোটের ব্যবস্থা করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই ব্যবস্থা করেছে কিন্তু আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারছি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে চাচ্ছি জানতে পারছি যে একটা রাজনৈতিক দল সবগুলো ব্যালট যেগুলো পোস্টাল ব্যালট পাচ্ছে সেগুলো দখলের চেষ্টা করছে খবর পেয়েছেন আপনারা সজাগ থাকতে হবে এই যে যেভাবে আগে ভোট চুরি হয়েছে ডাকাতি হয়েছে এখন এরা ভোট ইঞ্জিনিয়ারিং করছে আপনার ভোট আপনার পরিচিত মানুষের ভোট কিন্তু দখলের চেষ্টা করছে সজাগ কাদের থাকতে হবে জনগণকে সজাগ থাকতে হবে আসেন এবার প্রিয় ভাই বোনেরা শুধু সজাগ না সতর্ক থাকতে হবে সজাগের সাথে একই সাথে একই সাথে একটা রাজনৈতিক দল এই দলটা এই দলটা অনেক সময় বলছে কি দেখেছেন ক্ষমতায় তমুখে দেখেছেন এবার আমাদেরকে দেখেন বলছে না হ্যাঁ এখন ভাই সালে সালে হয়েছিল হয়েছিল এই দেশ স্বাধীন মানুষের প্রাণের বিনিময় এই দেশ স্বাধীন হয়েছিল লক্ষ মা বনে সম্মানের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল ঠিক ঠিক কিন্তু সেদিন আজকের এই রাজনৈতিক দলকে কাদের পক্ষ নিয়েছিল যারা বাংলাদেশকে স্বাধীন হতে দেয়নি তাদের পক্ষ নিয়েছিল এবং তাদের পক্ষ নেওয়ার ফলে লক্ষ লক্ষ মা বোন তাদের সম্মান হানি হয়েছে লক্ষ লক্ষ মানুষ মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে তাহলে কি দাঁড়ালো যাদেরকে দেখার কথা বলছে রে ভাই এদেরকে তো আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি তাদের ভূমিকা দেশের বিরুদ্ধে ছিল নতুন করে আর দেখবার কিছু নাই তাদেরকে এখন একমাত্র রাস্তা হচ্ছে জনগণের শাসন করা যারা এই দেশের মানুষের কায়েম করতে প্রিয় ভাই বোনেরা আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং যে করছে ষড়যন্ত্র করছে তার আরেকটি খবর দেই আপনাদেরকে আপনারা জানেন খবর ওই মধ্যেই পেয়ে গেছেন এদের লোকজন গিয়ে বাড়ি বাড়ি গিয়ে এনআইডি নাম্বার নিচ্ছে জোগাড় করছে খবর পেয়েছেন তারপরে গিয়ে মোবাইল নাম্বার নিচ্ছে বিশেষ করে মা বন্ধের নির মা মোবাইল নাম্বার নিচ্ছে খবর পেয়েছেন তারা বলে তারা বলে সৎ মানুষের শাসন কায়েম করবে বিকাশ নাম্বার নিচ্ছে ফোন নাম্বার নিচ্ছে বিকাশ করে টাকা পাঠাচ্ছে এই বলে তাদের পরিকল্পনা অনেকে ধরাও পড়েছে এগুলাও পত্রপত্রিকায় খবর এসেছে শুনেছেন এসব খবর তাহলে নির্বাচনের আগে যারা মানুষকে এইভাবে অর্থ প্রদান করে আগেই যারা অসৎ কাজ করে তারা কেমন করে সৎ মানুষের শাসন কায়ম করবে করতে করতে পারে পারে তারা তারা না যারা নির্বাচনের আগেই অসৎ কাজ করে কোনোভাবেই তাদের পক্ষে সৎ কাজ করা সম্ভব নয় তারা যদি ক্ষমতা যায় পারবে পারবে না এই দেশে একমাত্র এই দেশে একমাত্র শহীদ জিয়া এবং খালেদা জিয়া প্রমাণ করে দেখিয়ে যে কিভাবে দুর্নীতিকে দমন করতে হয় এটি আমাদের কথা না এটি আন্তর্জাতিক সংস্থার কথা যারা পৃথিবীর বিভিন্ন দেশে দুর্নীতি কত বেশি হচ্ছে না কম হচ্ছে এটি বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে সেই আন্তর্জাতিক সংস্থা দেখিয়েছে যে ছিয়ানব্বই সাল থেকে দুই সাল পর্যন্ত যারা ক্ষমতায় ছিল ওই যে যারা পালিয়ে গেছে পাঁচই আগস্ট ওরা যখন তখন ক্ষমতায় ছিল দুর্নীতি কিভাবে দেশকে গ্রাস করেছিল ঠিক আপনারা যখন প্রতিবাদ করে এখানে বহু মানুষ আছেন যারা দু সালে ভোট দিয়েছিলেন দিয়েছিলেন কারা আছেন দু এক সালে ভোট দিয়েছিলেন এই যে বহু মানুষ হাত তুলেছে দু হাজার সালে এই দেশের মানুষ খালিদাজিয়াকে নির্বাচিত করে সরকার গঠন করতে দিয়েছিল ওই সকল আন্তর্জাতিক সংস্থাগুলো আমাদের কথা না বিএনপির কথা না সেই আন্তর্জাতিক সংস্থাগুলো তারা নিজেরাই পরীক্ষা নিরীক্ষা করে দেখিয়ে দিয়েছে যে খালেদাজিয়া যেদিন থেকে 2001 সাল থেকে দেশ পরিচালনার দায়িত্ব সে সেদিন থেকে ধীরে ধীরে বাংলাদেশে দুর্নীতি কোমতে শুরু করেছে প্রিয় ভাই বোনেরা সেজন্যই বললাম যারা এখনই মানুষকে বিকাশে টাকা পাঠায় ভোট কিনতে চায় বিভ্রান্ত করতে চায় নির্বাচনের আগেই যারা মানুষের সাথে অসৎ সম্পর্ক করতে চায় অসৎ উদ্দেশ্য অসৎ পরামর্শ দেয় তারা কেমন করে সৎ মানুষের শাসন কায়েম করবে সৎ মানুষের শাসন যদি কায়েম করতে হয় একমাত্র আল্লাহর রহমতে সেটি বিএনপির পক্ষেই করা সম্ভব সেটি একমাত্র করা সম্ভব ভানের শীষের পক্ষেই এই দেশের সৎ মানুষের শাসন করা সম্ভব প্রিয় ভাই বোনেরা এখন তাহলে কে প্রমাণ হলো প্রমাণ হলো আপনারা দেখেছেন বিএনপি সময় এই দেশের মানুষের পাশে বিএনপি কিভাবে কাজ করেছে বিএনপি সময় এই দেশের এলাকার স্কুল কলেজ থেকে শিক্ষা করে নারী স্ত্রীর শিক্ষা থেকে শুরু করে বিদেশে প্রচুর মানুষ গিয়েছে বিএনপি সময় দেখেছেন আপনারা কিভাবে বিভিন্ন কলকারখানা প্রতিষ্ঠিত হয়েছে গ্রামগঞ্জের রাস্তাঘাট গুলো তৈরি হয়েছে স্কুল কলেজগুলো তৈরি হয়েছে সবকিছু যদি আমরা বিবেচনা করে। এই দেশে একমাত্র হচ্ছে ধানের শেষ বা বিএনপি যারা এই দেশের মানুষের কথা চিন্তা করে আমরা দেখেছি অতীতে অতীতে কি দেখেছি যে কিছু হলেই পাশের এক দেশে চলে যায় কেউ কেউ চলে যায় না এখনো চলে গিয়েছে আবার গতকালকে আমরা দেখেছি যে এক লোক পালিয়ে গিয়েছিল কোথায় পালিয়ে গিয়েছিল জানেন এমনি পালিয়ে গিয়েছিল এই যাদের কথা ষড়যন্ত্র করছে বললাম এই বিকাশ নম্বর নিচ্ছে এনআইডি নম্বর নিচ্ছে মানুষের মা বোনদের বিভ্রান্ত করছে বিভিন্ন কথা বলে তাদের এক লোক পালিয়ে গিয়েছিল পিন্ডিতে পিন্ডি পালিয়ে গেছিল কেউ যায় দিল্লি কেউ যায় পিন্ডি কিন্তু বিএনপি রয়ে গিয়েছে এই দেশে এই দেশের মানুষের পাশে খালেদা জিয়া কোথাও গিয়েছে খালেদা জিয়া এই দেশের মানুষকে ছেড়ে কোথাও যায়নি মৃত্যুকে মেনে নিয়েছে যুদ্ধ করেছে প্রতিবাদ করেছে কিন্তু এই দেশের মানুষকে ছেড়ে খালেদা জিয়া কোনোদিন যায়নি কোথাও কোনো দেশে যায়নি খালেদা জিয়া নিজেই বলে গিয়েছেন যে এই দেশই হচ্ছে খালেদা জিয়া প্রথম এবং শেষ ঠিকানা কাজে হচ্ছে এই দেশের বিএনপি সেই জন্যই বলে থাকে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ আমার প্রিয় ভাই বোনেরা এখন সময় এসছে আগামী বারো তারিখে নির্বাচন হচ্ছে দেশ গড়ার নির্বাচন আগামী বারো তারিখের নির্বাচন হচ্ছে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া নির্বাচন আগামী বারো তারিখে নির্বাচন হচ্ছে রাষ্ট্র পুনর্গঠনে নির্বাচন আগামী বারো তারিখে নির্বাচন হচ্ছে জনগণের শাসন কায়েম করার নির্বাচন আগামী বারো তারিখে নির্বাচন হচ্ছে সৎ মানুষদেরকে নির্বাচিত করার নির্বাচন আগামী বারো তারিখে নির্বাচন হচ্ছে রসুল করিম সাল্লা সাল্লামের ন্যায় পরিণতার ভিত্তিতে দেশ পরিচালনা করার নির্বাচন আপনারা কি আমার সাথে একমত তাহলে আসুন আমাদের লক্ষ্য একটি হবে আমাদের উদ্দেশ্য একটি হবে করব কাজ গর্ব দেশ সবার আগে আবার বলেন করব কাজ দেশ সবার আগে বাংলাদেশ তাহলে আজকে হলো এই কথাই আমরা বারো তারিখে নির্বাচনের পরে ধান শিশকে নির্বাচিত করে আমরা দেশ গড়ার শপথ নিলাম ঠিক আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ বারো তারিখে আপনাদের কি কাজ তাহলে ধানে শেষ কখন যাবেন নামাজ পড়ে হজরের নামাজ আদায় করবেন ভোট কেন্দ্রের সামনে সকলে জামাত করে ঠিক ইনশাআল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ പറയാ <inaudible> പറയില്ല <inaudible> <inaudible>